বর্ষবরণের আগে মোদী সরকারের সামনে পঁচিশ দফার ফর্দ হাজির করলেন তৃণমূল শীর্ষ নেতৃত্ব। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের দাবি, দুই শূন্য দুই পাঁচ শেষ হওয়ার আগে এই পঁচিশ দফা কর্তব্য অতি অবশ্যই পালন করে দেখাক বিজেপি সরকার। রাজনৈতিক শিবিরের মতে, বছরের শুরুতেই তৃণমূলের পক্ষ থেকে বুঝিয়ে দেওয়া হল, পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আগের বছরটিতে বিজেপির সঙ্গে সমস্ত বিষয়ে লড়াই করবে তারা। পাশাপাশি এই বার্তাও দেওয়া হল, সর্বভারতীয় স্তরে বিজেপি বিরোধিতার নিজস্ব অবস্থান নিয়ে চলবে তৃণমূল। প্রসঙ্গত, শীতকালীন অধিবেশনে তৃণমূল প্রথম সরব হওয়ার পরে বিভিন্ন অকংগ্রেসি দলই বিরোধী মঞ্চের মুখ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়েছে। তৃণমূলের লোকসভার নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় অম্বেডকর প্রসঙ্গে পৃথক ধর্ণা করে স্পষ্ট বলেছেন, কংগ্রেসের কথায় ওঠবোস করব না, তারা ছড়ি ঘোরাবে এটা হতে পারে না। রাজনৈতিক শিবিরের মতে, এই দুই পাঁচ দফায় বিরোধিতার প্রশ্নে নিজেদের আধিপত্য স্পষ্ট করে রাখল তৃণমূল। এই পঁচিশ দফায় যেমন রয়েছে বিদেশি বিনিয়োগ টানতে জোর, মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ, কর্মসংস্থান বাড়ানো, সকলের জন্য খাদ্যের যোগান, সকলের জন্য সমান মজুরি, কৃষকদের উন্নতির মতো বিষয়। পাশাপাশি রয়েছে লোকসভায় দ্রুত ডেপুটি স্পিকার নির্বাচন, সংবাদ মাধ্যমের সুরক্ষা, সহনশীলতা বাড়ানো, তফসিলি জাতি জনজাতি, ওবিসি কল্যাণ, সংখ্যালঘু সুরক্ষার প্রশ্নগুলি।